আগেকার দিনে প্রেম করা। আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় ও আমাকে এই চিঠিটা দিয়ে গেছে। দেখি কি লিখেছে চিঠিতে। ওগো প্রিয়তমা, তুমি আমার হৃদয়ের মল্লিকা। আমার চোখ দুটো অনন্ত গভীর। হ্যাঁ, সত্যি আমার চোখ দুটো এত সুন্দর। হায়, এখনকার দিনে প্রেম করা। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকেই ভালোবাসি। হ্যাঁ, এই মরেছে, এই সময় আবার এ কেন ফোন করছে রে? কি করি কি করি? হ্যালো অভি, আমার মামা ফোন করছে আমাকে, আমার মায়ের সঙ্গে কথা বলবে। আমি এখন রাখি। হ্যাঁ হ্যাঁ। হ্যালো রবি, আমার মামা না আমার ফোনে ফোন করছিল এখন, আমার মায়ের সঙ্গে কথা বলছিল, তাই তুমি আমার ফোনটা ব্যস্ত পাচ্ছিলে। হুম হুম।
No, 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 no.